Welcome to R K land survey channel. আমি সার্ভেয়ার হরিহর দাস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে, আমরা যখন কোনো একটা নতুন মৌজায় জায়গা মাপ করতে যাই এবং নতুন মৌজায় জায়গা মাপ করতে গিয়ে আমরা দাগটা ঠিক বুঝতে পারি না কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আমাদের প্রত্যেকে আমরা সার্ভেয়ার, আমরা কিছুক্ষণ পর সেটা বের করে নেবো ঠিকই, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের বুঝতে একটু অসুবিধা হয় এবং সেটার জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওতে দেখবেন কয়েক সেকেন্ড, তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা বুঝতে পারবো কোন দাগ নাম্বার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। নীলটু স্যার, ওনার একটা সার্ভে চ্যানেল আছে, সার্ভে সমাধান। দেখবেন অনেক শিক্ষণীয় অনেক কিছু শিখতে পারবেন ওই চ্যানেলটা থেকে। সার্ভে সমাধান চ্যানেল সার্চ করবেন ইউটিউবে, দেখবেন পেয়ে যাবেন। ফিল্ডে যাব এবং সেখানে দেখাবো কিভাবে আমরা এক নিমেষের মধ্যে কিভাবে আমরা দাগ নম্বর, কোন দাগ নম্বরের মধ্যে আছি সেটা জানতে পারছি। নমস্কার, আসুন ফিল্ডে যাই। আমি চলে এলাম ফিল্ডে। দেখুন এই যে জমিটা রয়েছে, এই জমিটা কত নম্বর প্লট আমি প্লট নম্বর জানি না, এই মৌজা সিটটা আমার কাছে আছে, কিন্তু আমার একটু টাইম লাগছে, আমি বুঝতে পারছি না কত নম্বর প্লটে আছি। হয়তো দেখা যাচ্ছে মাঝ মাঠে আছে, এটা নিয়ে আমি রাস্তার উপরে আছি, খুব সহজেই বের করে দিতে পারবো কত নম্বর প্লটে আছি। কিন্তু যদি মাঝ মাঠে থাকে, প্রত্যেকে আমরা সার্ভে বের করে নেবো, কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুত যদি কাজটা করতে পারি এই অ্যান্ড্রয়েড সেটের দ্বারা। দেখুন কিভাবে এই অ্যান্ড্রয়েড সেটটার দ্বারা আমি তিরিশ সেকেন্ডের মধ্যে এই জমিটা কত নম্বর দাগে আছি এবং জমির কোন মাথায় দাঁড়িয়ে আছি আমি বের করে নেবো। দেখা যাক, আসুন। আমি আমার অ্যান্ড্রয়েড সেটে স্ক্রিনে দেখুন, আমি প্রথমে কি করব, আমরা ম্যাপে যাব। ম্যাপে অর্থাৎ যেটা আমরা লোকেশন দেখে কোথায় যাই সেই ম্যাপটাতে যাব। এবং এখানে আমি কি করব, এখানে প্রথমে যেটা করতে হবে, এই ব্লু রঙের যে চারকোনা ঘরটা দেখাচ্ছে তার উপরে সার্কেলটাতে ক্লিক করব এবং লোকেট হয়ে যাচ্ছে সাথে সাথে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি, এবং সেখানে আমি আঙুল দিয়ে একটু টাচ করে থাকবো। লাল রঙের একটা পয়েন্ট দিয়ে দিচ্ছে, তার উপরে একটু চাপ দিয়ে ধরে থাকবো এবং দেখুন উপরে একটা কোঅর্ডিনেট দিচ্ছে, সেই কোঅর্ডিনেটটাকে আমি কপি করে নেবো। আপনারা কোঅর্ডিনেটটাকে লিখেও নিতে পারেন। এবার ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পর আমি কোথায় যাব, আমি চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে গিয়ে গুগল ক্রোমে গিয়ে আমি লিখব ইসরো ভবন, ইসরো ভবন, ইসরো ভবন লিখে দিলাম। এরপর ফার্স্টে যে আইএসআরও অ্যাপোস্ট্রফি এস যে পয়েন্টটা দিচ্ছে, যে অপশানটা দিচ্ছে, তার উপরে আমি ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে বাঁ দিকের উপরে কোণে দেখুন একটা ঘর দিচ্ছে, সেখানে একটা লেখা আছে, সেটাকে আমি ব্যাক পেজ দিয়ে মুছে দেবো। এটা অবশ্যই মুছতে হবে, নাহলে কিন্তু কোনো কাজ হবে না। এবং ব্যাক পেজ দিয়ে মুছে দিয়ে এটাকে ক্লিয়ার করে নেবো এবং তার উপরে একটু আঙুলটা টাচ করে রাখবো, পেস্ট অপশান আসবে, তার উপর ক্লিক করব এবং ওই কোঅর্ডিনেটটা পেস্ট হয়ে গেল। আপনারা খাতা কলমে লিখে রেখে সেটাকেও আপনারা লিখে নিতে পারেন। এবার পাশে দেখুন আতস কাঁচের মতো একটা জায়গা আছে, সেখানে আমি টাচ করব এবং টাচ করার পরে একটু সরাবো, ডান সাইডে সরিয়ে দেখবো স্যাটেলাইট আছে, স্যাটেলাইটে আমি একটু ক্লিক করে দেবো। স্যাটেলাইটে ক্লিক করে দেওয়ার পর একটু জুম আউট করতে থাকবো, জুম আউট করতে থাকবো, জুম আউট করতে থাকবো। একটু নেটের প্রবলেম থাকলে টাইম লাগবে। জুম আউট করতে থাকবো এবং দেখবো আমি যে কোথায় দাঁড়িয়ে আছি তার পয়েন্টটা দিয়ে দিচ্ছে রেড কালারে। এবং এবার একটু জুম করতে থাকবো, জুম করতে থাকবো। দেখুন মৌজা ম্যাপটা স্যাটেলাইটের স্যাটেলাইট যে পজিশন ম্যাপ আছে তার উপর বসে গেছে এবং সেখানে দিচ্ছে কি আমি কত নম্বর প্লটের কাছে দাঁড়িয়ে আছি, হাজার আটষট্টিতে আমি দাঁড়িয়ে আছি এবং হাজার আটষট্টি দাগটা হাজার আটষট্টি দাগটা যে এখানে এবং সে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা আপনারা বুঝতে পারলেন। এবং মৌজা ম্যাপেও যে হাজার আটষট্টি দাগ এটা, সেটা আমি প্রমাণ করে দেবো। দেখুন আমার কাছে মৌজা ম্যাপটাও রয়েছে। এই মৌজা ম্যাপে মৌজা ম্যাপে দেখুন হাজার আটষট্টি দাগটা দেখতে পাচ্ছেন, হাজার আটষট্টি দাগ এটাই। আশা করি বুঝতে পেরেছেন। এটা মাঝ মাঠে আপনি ভারতবর্ষের যেখানে খুশি গিয়ে এটা করতে পারেন। আশা করি এই ভিডিওটাতে আপনাদের অনেক উপকার হবে এবং আমাকে আশীর্বাদ করবেন আমি যেন আরও ভালো কাজ করতে পারি এবং ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, ভালো সার্ভে আপনাদের কাছ থেকেও অনেক কিছু শিখতে পারি। সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। নমস্কার।